দীর্ঘদিন যাবৎ বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃত্ব শূন্য ছিল দীর্ঘদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না তাই আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে বিভিন্ন ধরনের আর্থিক কেলেঙ্কারি বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হয়েছে প্রথমেই সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই এই ফলাফল ঘোষণার পর মুহূর্তে একটা কথা আমি স্পষ্ট করে বলে দিতে চাই এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে প্ল্যাটফর্মকে ব্যবহার করে পদ ব্যবহার করে কোনো প্রকার চাঁদাবাজি দুর্নীতি বা কোনো প্রকার অনিয়ম করার ন্যূনতম সুযোগ আমরা দেবো না এই ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করি সেই সাথে প্রথম ঘোষণা হিসেবে আমরা দায়িত্ব পাওয়ার পরবর্তীতে প্রথম ঘোষণা হিসেবে আমরা একটি কাজ অগ্রিম আপনাদের কথা বলে দিতে চাই একটি কর্মসূচি আমরা প্রথম কার্যক্রম হিসেবে সারা বাংলাদেশের সমস্ত কমিটির কে আমরা যাচাই বাছাইয়ের জন্য একটি আর্থিক স্বচ্ছতা কমিটি ঘোষণা করব এবং এই আর্থিক স্বচ্ছতা কমিটিকে পনেরো কার্য দিবসের মাঝে সকল আর্থিক কেলেঙ্কারি বিষয়ক যত অভিযোগ রয়েছে সবকিছু যাচাই বাছাই করে একটি শ্বেতপত্র প্রকাশের জন্য নির্দেশ প্রদান করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মকে ব্যবহার করে যারা এটিকে কলঙ্কিত করার চেষ্টা করেছে এটিকে কলঙ্ক মুক্ত করার প্রথম প্রয়াস প্রথম প্রতিজ্ঞা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নির্বাচিত সদস্যগণ তারা করছে পশ্চিমবঙ্গরোধী ছাত্র আন্দোলন নিয়ে কিছু কথা বলতে চাই বৈষমবঙ্গিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছে জুলাই গণভুত্থানকে নেতৃত্ব দেওয়ার জন্য তারা জুলাই গণভুত্থানকে নেতৃত্ব দিয়েছে গণভুত্থান বিপ্লব এই কাঙ্ক্ষিত আমাদের যে অর্জন সেই অর্জনের পেছনে যে ব্যানারটি এই শক্ত হয়ে দাঁড়িয়েছিল যারা নেতৃত্ব দিয়েছে সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈশবঙ্গী ছাত্র আন্দোলনের আসলে দায়িত্ব অনেক আমার আসলে করার অনেক কিছুই ছিল দেখা গিয়েছে যে আমরা আসলে অনেকগুলো কাজ সম্পূর্ণ করতে পারিনি জুলাই গণ থেকে গড়ে ওঠা সারা বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক হয়ে উঠেছিল সেই জনগোষ্ঠীকে সংগঠিত করা এবং জুলাই গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য জুলাই বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রচেষ্টাগুলো যার মাধ্যমে যে স্থায়ী সমাধান যে স্থায়ী ভিত্তির উপর দিয়ে জুলাই প্রতিষ্ঠিত হবে সেই কাজগুলো আমাদের করতে হতো এই দুটো মোট প্রধান দায়িত্ব আমাদের ছিল ঐতিহাসিক এক দফায় শহীদ মিনার থেকে আমরা ওয়াদাবদ্ধ ছিলাম জুলাইয়ের এই যে গণ অভ্যুত্থান আমাদের এই বিপ্লব এটি সফল হলে শুধু স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এটি সীমাবদ্ধ থাকবে না আমরা প্রতিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের কমিটমেন্ট নিয়েই এই যে প্ল্যাটফর্ম এটি শুরু করেছিলাম কিন্তু সারা বাংলাদেশকে সংগঠিত করার যে চেষ্টা যেই কার্যক্রম সেটি একটি বেশি একটু বেশি প্রায়োরিটি পেয়ে গিয়েছিল যার ফলে জুলাই সম্পর্কিত অনেকগুলো কাজই আমরা দেখতে পেয়েছি আমরা সেভাবে সেইভাবে সেগুলো নিয়ে কাজ করতে পারিনি এই জন্য দেশবাসীর কাছে আমরা একদিকে যেমন ক্ষমা যাচ্ছি সেই সাথে নতুন আঙ্গিকে নতুন মোড়কে আমরা বলতে চাই নতুন যারা নির্বাচিত হয়েছে সেই নির্বাচিত সদস্যরাও সকলে কমিটমেন্ট দিচ্ছে জুলাই গণভুত্থানকে জিয়ে রাখার জন্য জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য জুলাইকে জিন্দা রাখার জন্য যত সকল কার্যক্রম এবার আমাদের টপ প্রায়োরিটি হবে অন্য সকল কার্যক্রমটা আমরা